এই পৃথিবীতে এমন অনেক সৃষ্টি আছে যা কিনা আমরা মানি না বা মানতে চাই না যে আল্লাহ পাক আমাদের ভালোর জন্য সৃষ্টি করেছে। এটা আমরা মানুষ তো, তাই আমাদের একটি আহ কি স্বভাব, মানে খারাপ স্বভাব বলা যায় যে আমরা শুকরিয়া আদায় করি না। ঠিক আল্লাহর সৃষ্টির মধ্যে এমন একটা সৃষ্টি হচ্ছে রত্নপাথর। রত্নপাথর আপনাকে এমন এমন ভালো পজিটিভিটি দিবে যেটা নাকি অন্য কোনো কিছু দিতে পারবে না। আপনার অনেক কিছু মানুষ ক্ষতি করতে চায়, মানুষ খারাপ চায় না, মানুষের বদনজর, হিংসা, কুফুরি, মানুষের অভিশাপ, অনেক কিছু থেকে যদি আপনি অন্যায় না করেন এই রত্নপাথর আপনাকে সেভ করবে। মূলত মানুষকে সেভ করার জন্যই হয়তো বা এই রত্নপাথর আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। যারা বলেন যে এটা পড়ার জায়েজ নাই, আমার তাদের প্রতি একটা প্রশ্ন যে তাহলে আল্লাহ তাআলা কোরআনে কেন বলেছেন যে আমি পৃথিবীর যা কিছু সৃষ্টি করেছি সমস্ত কিছু বান্দার মঙ্গলের জন্য। যাই হোক, আমি তর্কে জড়াতে চাই না। রত্নপাথর নিয়ে অনেক অনেক ভুল ধারণা আমাদের এই দুনিয়ার মধ্যে, যার কারণে বিশেষ করে বাংলাদেশে। তাই আমি এটা নিয়ে একটা ভিডিও দিচ্ছি, যদি আমার দ্বারা কেউ উপকৃত হতে পারে সেই উপকারটা আমি আমার জীবনের পূর্ণতা বলে মেনে নেব। তো এবার আমি আপনাদেরকে রত্নপাথরের উপরে ভিডিও দিচ্ছি। এবারে রত্নপাথরটা হচ্ছে পোখরাজ। তো পোখরাজ হচ্ছে এমন একটি রত্নপাথর, আপনার জ্ঞান শক্তি দেখবেন অনেকের জ্ঞান খাটাইতে পারে না ভালো জায়গায়, ভালো জ্ঞানী বা লেখাপড়া অনেকের হয় না, একটা সময়ের পরে সে লেখাপড়া অনেক অমনোযোগী থাকে। তারপরে দেখবেন বাবা মার কথা শোনে না, মানে ভদ্রতা, এই ভদ্রতা তার মধ্যে থাকে না। বাবা মা যদি ডানে বলে সে বামে যায়, এটাকে বলে গুরুচণ্ডালের দোষ। এই দোষটা কাটিয়ে উঠতে সাহায্য করে হচ্ছে পোখরাজ। পোখরাজ বললে আপনি নম্র হবেন, ভদ্র হবেন, আপনার কথার মধ্যে শালীনতা আসবে, আপনার অনেক জ্ঞানী হবেন এবং ধর্মের প্রতি অনেক বেশি আত্মবিশ্বাস থাকবে, আল্লাহর প্রতি অনুরাগী বানাবে। এবং যেহেতু এটা হচ্ছে বৃহস্পতি গ্রহর রত্ন, আর বৃহস্পতি হচ্ছে হলো সমস্ত গ্রহের হচ্ছে গুরু বলা হয় বৃহস্পতিকে, সেক্ষেত্রে এটার মধ্যে একটা গুরু ভক্তি আসবে আর কি। গুরু ভক্তি বলতে মা বাবা, বড় ভাই বোন, পাড়া প্রতিবেশী বড় যারা আর কি, তাদের প্রতি একটা আদব চলে আসবে। এবং নিজের অনিচ্ছা সত্ত্বেও অনেক বখাটে ছেলে মেয়ে আছে, বাবা মার কথা শোনে না, গার্জিয়ানদের কথা শোনে না, বা একটু এলোমেলো চলে, মুরব্বীদের মানে না, তাদের মধ্যে সেই আদবটা চলে আসবে। তো বৃহস্পতির এই রত্নটা পোখরাজ পড়ার ফলে আপনি যদি অনেক বেশি ঋণে আক্রান্ত হয়ে যান, সেই ঋণ থেকে আপনাকে বাঁচাবে। ধরেন আপনাকে কুফুরি করে রেখেছে কেউ, আপনার লেখাপড়া হবে না, সেই কুফুরি থেকে বাঁচিয়ে আপনার লেখাপড়ার মধ্যে মনোযোগী করে তুলবে। ধরেন এরকম আছে যে আপনি কোনো কাজ করে কোনোভাবেই কোনো উপকৃত হচ্ছেন না, আপনি জানেন না আপনার অজানা কিছু শত্রু আপনাকে কোনো ক্ষতি করে রেখেছে, সেইখান থেকে আপনাকে বের করে আনতে সাহায্য করবে। আপনার ব্যবসা বন্ধ হয়ে গিয়েছে, সেখানে আপনি কোনো রকমভাবেই কোনো কিছু করতে পারতেছেন না, সেখান থেকে আপনি পোখরাজ পরার সাথে সাথে আস্তে আস্তে আপনাকে বের করে আনবে। বিশেষ করে এটা খুব বেশি কাজ করে হচ্ছে যাদের লেখাপড়ায় বন্ধ হয়ে আছে, যাদের লেখাপড়ার উপরে কেউ কুফুরি করেছে যে লেখাপড়া আর কখনো হবে না, সেই কুফুরিটা কাটাইতে অনেক সাহায্য করে। এবং যদি আপনি অনেক বেশি ঋণগ্রস্ত হয়ে থাকেন সেক্ষেত্রে পোখরাজ অনেক কাজ করে। তবে ঋণগ্রস্ত হওয়ার ক্ষেত্রে আপনি অবশ্যই ইয়েলো পোখরাজ মানে হলুদ পোখরাজটা ব্যবহার করবেন। হলুদ পোখরাজ অনেক বেশি টাকা আনে, যেমন আপনার হোয়াইট কালার পোখরাজ আছে, আপনার পিঙ্ক কালার পোখরাজ আছে, অনেক ইয়েলো টোপাস আছে। যারা নাকি পোখরাজ ব্যবহার করতে অ্যাভেলেবেল কিনতে পারতেছেন না, তারা টোপাস ব্যবহার করতে পারেন, এতেও আপনি অনেক ভালো রেজাল্ট পাবেন। তো যাদের কাছে আমার এই ভিডিওটা ভালো লাগলো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা স্বীকার করছি আমার পাশে থাকার জন্য। এভাবেই আমার পাশে সব সময় থাকবেন। ধন্যবাদ সবাইকে।